মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূর, কত? সাড়ে তিনশো মাইল দূর থেকে একটা যুবক ঘোড়া হাঁকাইয়া মদিনার দিকে যাচ্ছে। কি হাঁকাইয়া যায়? ঘোড়া হাঁকাইয়া যায়। তখন তো আজকাল জমানার মতো গাড়ি ছিল না, জাহাজ ছিল না, উড়োজাহাজও ছিল না, একমাত্র বাহন ছিল উট আর ঘোড়া আর গাধা। উট, ঘোড়া, গাধা এগুলো ছিল মানুষের বাহন। ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া যুবক পথ চলতেছে, পাহাড়ের উঁচু নিচু পথ। তখনকার পথ তো এরকম পেশ ঢালাই পথ ছিল না, আর সিসি ঢালাই ছিল না, সমতল ভূমিও ছিল না, পাহাড়ে চিপা চাপাই দিয়া হাঁটতে হইত, খালি পায়েও হাঁটা যাইত না, সাওয়ারের উপরে আরোহণ করিয়া হাঁটত। মোটামুটি দেড়শো মাইল পথ অতিক্রম করেছে। আল্লাহর বান্দা বড় ক্লান্ত হয়ে গেছে। মনে মনে একটা খেজুরের বাগান খুঁজতেছে। তখনকার জমানায় সবচেয়ে দামি বাগান ছিল কিসের বাগান? এখনো সৌদির ভিতরে দামি বাগান হলো খেজুরের বাগান। ওরা খেজুরকে খুব মহাব্বত করে। তো মনে মনে কি খুঁজতেছে? খেজুরের বাগান খুঁজতেছে, ওখানে গিয়ে একটু বিশ্রাম নেব। খুঁজতে খুঁজতে খেজুরের বাগান পেয়ে গেছি। সারাদিন সফর করেছে, আল্লাহর বান্দা ক্লান্ত হয়ে গেছে। ঘোড়ার উপর থেকে নিচে নামিয়া মাথার নিচে ব্যাগ দিয়ে যখন শুয়ে পড়ে, দুর্বল শরীর সাথে সাথে ঘুম এসে যায়। কথা কয় না? মানুষের শরীর যত দুর্বল হয় ঘুম তত তাড়াতাড়ি আসে। ঘুমের ট্যাবলেট খাওয়ায় না, কি জন্য খাওয়ায় জানেন? আপনাদের চাঙ্গা আছেন না, আপনার সাইজ করবো, দুর্বল বানাইয়া বিছনায় ফেলাই দেবো, এমনি ঘুমিয়ে যাবেন। এই ঘুমের ট্যাবলেটের এই কাজ। এই জন্য ডাক্তাররা ঘুমের ট্যাবলেট দেয় না। স্বাস্থ্য কি করে? স্বাস্থ্য কি করে? দুর্বল করে দেয়, প্রেশার লো বানায় দেয়। তো আল্লাহর বান্দা ঘুমিয়ে গেছে, তার ঘোড়া খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে। দীর্ঘক্ষণ ঘুমাবার পর হঠাৎ যখন সূর্যের আলো আল্লাহর বান্দার চোখে লেগে যায়, হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখে তার ঘোড়া আর খেজুর গাছের গোড়ায় নাই, চান্দি গরম হয়েছে কি হয় নাই। মাত্র দেড়শো মাইল আছে, আরো তো কত পথ সামনে রয়ে গেছে, কিভাবে যাব, কই গেল আমার ঘোড়া? খুঁজতেছে খুঁজতেছে ঘোড়া পায় না।
একটু দূরে দেখে ছোট ছোট খেজুরের গাছের বাগান, ওই বাগানের ভিতরে ঘোড়া শুয়ে আছে। শুয়ে আছে মানে ঘোড়া মরে গেছে। কি করছে? ঘোড়া মরে গেছে। ঘোড়ার রক্তে বন্যা বইয়া যাইতেছে, এত রক্ত। ঘোড়ার মাথা থেকে রক্ত বের হইতে হইতে রক্তের বন্যা বয়ে যাইতেছে। কে আমার ঘোড়া মারল? পাশে দেখে এক বুড়া লাঠি একটা হাতে নিয়ে দাঁড়িয়েছে। জিজ্ঞাসা করে, বুড়া, কে আমার ঘোড়াটা মেরেছে? বুড়া বলে, যুবক, আমি মেরেছি। আপনি আর আমি হইলে ঘোড়া মাইরে দৌড়, কথা হয় না। কিন্তু বুড়া দৌড়ায় না, লাঠি ভর দিয়া দাঁড়িয়ে আছে। বলে, আমি মুসলমান, আমি তোমার ঘোড়াটা মেরে ফেলেছি। কেন আমার ঘোড়া মেরেছেন? বলে, আমার খেজুরের বাগানে ঘুরিয়া এই আমার খেজুর গাছগুলো পাড়াইয়া পাড়াইয়া মাটির নিচে ঢুকাইতেছে, বারবার তাড়াইতেছি, আমি তো বাগানের ভিতরে নামতে পারি না, পানি দিয়া ভেজায় রাখছি, কাদা হয়ে গেছে। আমি এখানে বৈশা ঢিল মারতেছি, ঢিল মারতেছি, ওই পাথরের ঢিল যখন তার মাথায় গিয়ে লাগছে, মাথা ফেটে গেছে, পাথরের ভিতরে ঢুকে গেছে। ওখান থেকে রক্তক্ষরণ হইতেছে, রক্তক্ষরণ হইতে হইতে ঘোড়াটা মইরা গেছে। যুবক মানুষ, রক্ত গরম না ঠান্ডা? হ্যাঁ, রক্ত গরম। এক কথায় দুই কথায় যুবকের মেজাজটা গরম হয়ে গেছে, দিছি এক ধাক্কা। যুবকের ধাক্কা বুড়ায় সহ্য করতে পারে নাই, পাথরের উপরে মাথা গেছে পইরা, পাথর গেছে, মাথা গেছে ফাইটা, রক্তর বন্যা শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখে বুড়াও নাই, ঘোড়াও নাই। এখন যুবকের চান্দি গরম, কি করলাম, আমি তো খুনি হয়ে গেলাম। কি হয়ে গেলাম? আমি তো খুনি হয়ে গেলাম, আমি তো অপরাধী হয়ে গেলাম। টেনশন করতেছে। বিকালবেলা হয়ে গেছে, বুড়াকে তার সন্তানরা না পাইয়া বাবার খোঁজে নেমে গেছে। খুঁজতে খুঁজতে আইসা দেখে বাগানের পাশে ঘোড়াও মরে গেছে আর তার বাবাও মরে গেছে। যুবক দাঁড়িয়েছে, জিজ্ঞাসা করে, যুবক, কে আমার বাবাকে মেরেছে? যুবক বলে, তোমার বাবার খুনি আমি। আমার বাবাকে মেরে আবার কোন সাহস এখানে দাঁড়িয়ে আছো, পালাও নাই কেন? যুবক জবাব দেয়, তোমরা মনে হয় মুসলমান, আমিও তো মুসলমান।
মুসলমান তো অন্যায় করিয়া পলায়ন করে না, মাপ পাওয়ার জন্য চেষ্টা করে। এজন্য আমি দাঁড়িয়ে আছি, যেহেতু আমি খুনি, আমার বিচার হওয়া দরকার। আখিরাতের বিচার বড় কঠিন, দুনিয়াতে আমি বিচার চাই। যদি তোমরা মুসলমান হও, চলো মদিনায় চলো, আমাকে নিয়ে মদিনায় চলো, মদিনায় আমার বিচার হবে। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর ভয় কাকে বলে? যুবক যদি পলাইতো খুঁজা পাইতো নি, খুনি পাইতো নি, কিন্তু যুবকের অন্তরের ভিতর আছে কার ভয়? এ কার ভয়? আল্লাহর ভয় তাকে দাঁড়া করে রাখছে, এক কদমও সামনে দিবি না, বিচার হবে। দুই ভাই মিলিয়া যুবককে নিয়া আদালতে হাজির করে দিয়েছে। কোন আদালত? ওমরের আদালত। আল্লাহু আকবার, জোরে কন। ঠান্ডা মেজাজের মানুষ ওমর, হ্যাঁ ঠান্ডা মেজাজের, খুব গরম মেজাজের মানুষ। ওমরের সামনে নিয়ে যখন হাজির কইরা দিল, ওমর বলে এইবার আমি কোরআন দিয়া বিচার করব। আল্লাহু আকবার কর। কি দিয়া বিচার করব? ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص فمن تصدق به فهو كفارة له ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. هل که داند خوف حق در دل مدم جنت المأوى دهد او را مقام. আল্লাহ তাআলার বিধান, প্রাণের পরিবর্তে প্রাণ দিতে হবে, চোখের পরিবর্তে চোখ দিতে হবে, নাকের পরিবর্তে নাক, কানের পরিবর্তে কান, দাঁতের পরিবর্তে দাঁত। কথা কন ঠিক কিনা? আর যদি কেউ ক্ষমা কইরা দেয় তাহলে তার গুনাহ মোচনের উসিলা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আমার বিধান দিয়া যারা বিচার করি না, ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহর দেওয়া বিধান দিয়ে যারা বিচার করে না তারা হলো জালেম। কি তারা? কি তারা? জালেম। অতএব তোমার বিচার হবে কিসের ধারা? কিসের ধারা? কোরআনের দ্বারা। জল্লাদ দুই ভাই বাবার বিচার চায়, যুবককে হত্যা করে দেওয়া হবে, প্রাণের পরিবর্তে প্রাণ দেওয়া হবে। জল্লাদ সামনে হাজির হয়ে গেছে, বিচার হবে। এমন সময় ওমর জিজ্ঞাসা করে, যুবক, বড় মরার আগে তোমার কোনো স্বপ্ন আসেনি? যুবক বলে, আমিরুল মুমিনিন, আমার একটা স্বপ্ন আছে। আমি আমার পাশের গ্রামে এক ইহুদির সাথে ব্যবসা করি। কার সাথে? আরো জোরে কর। ইহুদি আমাদের শত্রু না বন্ধু? আমাদের পাশে এক ইহুদি, তার সাথে আমি ব্যবসা বাণিজ্য করি। সে আমার কাছে অনেক টাকা পয়সা পাবে, দুনিয়ার কেউ জানে না, একমাত্র তার আর আমার ভিতরে লেনদেন। আমির মুমিনিন, আমার নিজের জন্য আমি কোনো আক্ষেপ করি না, বিচার পাওয়ার জন্যই তো তার বাবাকে মেরে আমি সেখানে পিলারের মতো দাঁড়িয়েছিলাম, এক কদম নড়ি নাই। কারণ আমি দুনিয়াতে বিচার চাই, আখেরাতে খুনের কাতারে যেন আমি না উঠে যাই। আমিরুল মুমিনিন, আমাকে যদি একটু সময় দিতেন, আমি বাড়িতে গিয়া ওই ইহুদির টাকা পয়সা পরিশোধ করিয়া মা বাবার কাছ থেকে মাপ নিয়ে আমি আবার হাজির হয়ে যেতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমাকে আমি এক মাসে ছুটি দিয়ে দিব, তুমি আর আসবে না, তোমারে কে খুঁজা পায়? কথা কয় না। যুবক বলে, তাহলে আমাদের সাথে কিছু সাহাবী দিয়ে দেন, মুজাহিদ দিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, চারি পাঁচজন মুজাহিদ তোমার সাথে দিয়ে দিব, তারা তোমাকে পাহারাদারি করিয়া তোমার বাড়িতে নিয়ে যাবে। তোমার আত্মীয় স্বজন যখন শুনবে যে তোমার বিচার হবে এই মদিনার মাটিতে, তখন ওই চারি পাঁচজন মুজাহিদকেও তারা মারিয়া ফেলবে। আর একদল মুজাহিদ যে পাঠাবো, একদল মুজাহিদও এখানে নাই, তারা বিভিন্ন জায়গায় যুদ্ধে ব্যস্ত আছে। অতএব তোমাকে এই সুযোগ দেওয়া যাবে না, হ্যাঁ দেওয়া হবে। যদি তোমার স্থানে তোমার জিম্মাদার কাউকে বানাইতে পারো, তাহলে তোমাকে এক মাসের জন্য ছুটি দেওয়া হবে। যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুজুর, এই মদিনায় আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার জোরের একটা ভাই নাই। যদি আমার ভাই থাকতো সে আমার জিম্মাদার হতো, যদি আমার বাবা থাকতো সে আমার জিম্মাদার হতো, যদি আমার মা থাকতো সে আমার জিম্মাদার হতো, যদি আমার কোনো আত্মীয় থাকতো সে আমার জিম্মাদার হতো। আমার এখানে কেউ নাই, আমার জিম্মাদারও কেউ হবে না। শাস্তি দিয়ে দেন, আপনি বিচার কইরা ফালান। জল্লাদকে হুকুম দিলে, জল্লাদ তাকে ফাঁসির কাস্টে ঝুলাও। এমন সময় সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, পয়গম্বরের সাহাবী ওমর, আমার ভাইয়ের জিম্মাদার আমি হয়ে গেলাম, যদিও সে রক্তের বন্ধনে আমার ভাই নয়, তবে কালেমার বন্ধনে সে আমার ভাই। আল মুসলিমু আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ বলে প্রত্যেক মুমিন মুমিনের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই কালেমার বন্ধনে আমি তাকে ভাই বানাইলাম, আমি তার জিম্মাদার হয়ে গেলাম, আমার ভাইকে ছুটি দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু যর, সময় নির্ধারিত করে দিব, নির্ধারিত সময় যদি তোমার ভাই এসে না যায় তোমার কল্লা ফালাইয়া দেওয়া হবে। আবু যর গেফারি বলে, আমি রাজি আছি, এর বড় আমার ভাইকে ছুটি দেন, আমার ভাই ঋণ মুক্ত হইয়া কবরে যাক। জোরে কান সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক, এক মাসের ছুটি দেওয়া হলো, আগামী মাসের প্রথম জুমাতে তুমি জুমার নামাজের আগে এখানে হাজির হয়ে যাইবা, জুমার নামাজের পরে তোমার বিচার শুরু হয়ে যাবে। এক মাস যখন পেরিয়ে যায়, শুক্রবার দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রবাহকের মাধ্যমে চিঠি পাঠায়, রে আবু যর, জীবনের শেষ গোসলটা দিয়া জীবনের শেষ জুমার নামাজ পড়ার জন্য মসজিদে হাজির হও। তোমার ভাই যদি আজকে মসজিদে হাজির না হয়, তার স্থলে তোমাকে হত্যা করা হবে। আবু যর চিঠি পাইয়া গোসল দিয়া জীবনের শেষ জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে নববীতে হাজির হয়। ওমর নামাজ পড়াইলেন, নামাজের আগে দেখে যুবক আসে নাই, নামাজের পরেও যুবক আসে নাই। সালাম ফিরাইয়া সুন্নাত নামাজ পড়িয়া জল্লাদকে বলে, জল্লাদ রেডি হও, আর আবু যর গিফারিকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দাও। কেমন এক সাহাবীকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইবে, যেই সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আল্লাহু আকবার বলেন। আবু যর গিফারি এমন একটা সাহাবী, যেই সাহাবীকে আসমানের ফেরেশতারাও চেনে, জমিনের ফেরেশতারাও চেনে। আবু যর গিফারি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেছে। মসজিদে নবুতে নববীতে আল্লাহর রাসূল আর জিবরাইল দুইজনে কথোপকথন করতেছেন। এমন সময় হযরত জিবরাইল বলে, পয়গম্বর, আর এখানে আমি থাকবো না। ওই তাকায় দেখেন আপনার সাহাবী আবু যর চাদর গায়ে দিয়া আপনার দরবারে আসতেছে, আমি এখন চইলা যাই। আল্লাহর রাসূল আশ্চর্য হয়ে গেলেন, জিবরাইল তুমি হইলে আসমানের বাসিন্দা আর আবু যর জমিনের বাসিন্দা। আসমানের বাসিন্দা হইয়া জমিনের আবু যরকে কেন তুমি চেনো, কিভাবে চেনো? নেতা তার সব কর্মীকে চেনে না, চেয়ারম্যান তার ইউনিয়নের সব মানুষকে চেনে না, কিন্তু ইউনিয়নের সব মানুষ চেয়ারম্যানকে চেনে কি চেনে না? নেতা সব মানুষকে চেনে না, কিন্তু কর্মী তার নেতাকে চেনে কি চেনে না? তুমি তো নেতা, তাও আবার তোমার বসবাস আসমানে, কিভাবে তুমি আবু যর গেফারিকে চেনো? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, পয়গম্বর, শুধু যে আমি জিবরাইল চিনি তা নয়, বরং আসমানে যত ফেরেশতা আছে, জমিনে যত ফেরেশতা আছে, এমনকি আরশে আজিমে যত ফেরেশতা আছে, সব ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর, খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি তো এমন একজন সাহাবী যে চার নম্বর অথবা পাঁচ নম্বর মুসলমান। আল্লাহু আকবার জোরে কর। এমন একজন সাহাবী যে দুনিয়া বৈরাগী, জীবনে কোনোদিন বিয়া করে নাই, নিজে বসবাস করার জন্য একখানা ঘরও বানায় নাই। জোরে কান সুবহান। সারাটা জীবন নবীর খেদমতে কাটাইছেন, শেষ বয়সে এবাদত করতে করতে জঙ্গলবাসী হয়ে গেছে। হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বশর, খেদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। সুবহানাল্লাহ, জোরে কর। জান্নাতি একজন মানুষ, তামাম দুনিয়ার সব ফেরেশতারা চেনে। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে জিজ্ঞাসা করে, আবু যর গিফারি, তোমাকে ফেরেশতারা কিভাবে চেনে? বলে, আমি জানি না, জিব্রাইল ভালো করে জানে। জিব্রাইল আবার যখন আসলো জিজ্ঞাসা করে, জিব্রাইল বড় তুমি কিভাবে চেনো? বলে, আবু যরের ভিতরে দুইটা গুণ আছে। কয়টা গুণ? নেবেন নি আপনারা আবু যরের গুণ দুইটা? সবাই আল্লাহ কবুল করুক, আমিন কন। আবু যরের ভিতরে কয়টা ভালো গুণ আছে? দুইটা গুণ। এই দুইটা গুণের কারণে আরশে আজিমের ফেরেশতারা, আসমানের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চেনে। সুবহানাল্লাহ, জোরে কয়। এক নম্বর গুণ, লিসিগারি আলা নাফসিহি। আবু যর নিজেকে নিজে ছোট ভাবে। কিভাবে? আর আমাদের সবাই বলো হামচুনি মানতে কারণে আমার মতো কেউ নাই, এই ভাব ভাবছে না নাই? কথা খায় না, আমি সব বোঝাবুঝি, আমি বড় হুজুর, কথা কয় না, আমি বড় ব্যবসায়ী, আমি বড় ওয়াইজি, আমি বড় শিক্ষিত, আছে না নাই? এ ভাব আপনাদের ভিতরে নাই, আমাকে হুজুরের মধ্যে আছে। আছে। লিসিগারি আলা নাফসিহি, আবু যর নিজেকে নিজে ছোট ভাবে, নিজেকে নিজে এইভাবে বোঝায়। আল্লাহ তাআলা যদি সমস্ত মানুষের ভিতরে একটা মানুষকে ঘোষণা দেয় আমি জাহান্নামে দিব, ওই মানুষটা হইলাম আমি আবু যর। কতটা নিজেকে ছোট ভাবে, কতটা ভয় তার অন্তরে আল্লাহর। ওয়া কাসরাতি তিলাওয়াতি সূরাতু ইখলাস। আর দুই নম্বর গুণ হলো আবু যর গেফারি যখনই একটু সময় পায় তখনই পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখনই সময় পায় সূরা ইখলাস পড়ে, আমরা যখনই সময় পাই তখনই আড্ডা দেই। কথা কয় না? আড্ডা সমাজে আছে না নাই? গিবা শেখায়ত আছে না নাই? এখন আড্ডাও দেওয়া লাগে না, এখন গিবত শেখাইতেও জড়ানো লাগে না, এখন গিবত কিন্তু ওই ফেসবুকের মাধ্যমে করা যায়। কথা হয় না? একজনে আরেকজন বাস দিতে হইলে জবান খোলা লাগে না, এখন আঙ্গুলে টিপের মাধ্যমে হয় কি হয় না? আছে। এখন সময় পাইনি ফেসবুকে টিপা টিপি শুরু করে, ইউটিউবে যায়, আছে না নাই? মেসেঞ্জারে যায়, আছে না নাই? হ্যাঁ, তো আবু যর গেফারের মতো যদি দাবি হইতে চাও, নিজেকে ছোট ভাবো, আমার চেয়ে বকলম কেউ নাই, আমার চেয়ে ছোট কেউ নাই, এলেমওয়ালা আমলওয়ালা সবচেয়ে আমি কম, এভাবে নিজেকে ভাবিয়া চোখের পানি সেইরা দাও। আর যখনই সময় পাও তখনই সূরা ইখলাস তেলাওয়াতে বসে যাও, পারবো ইনশাআল্লাহ। এমন একজন দামি সাহাবী, জল্লাদ তাকে ফাঁসির কাস্টে ঝুলাইবে, জল্লাদের চোখের ভিতরে পানি টলমল করতেছে। জল্লাদ ভাবতেছে কত মানুষের ফাঁসি দিলাম, একজন গো ফাঁসি দেওয়ার সময় আমার অন্তরে একটু মায়া মোহাব্বত জাগে নাই, আজকে ফাঁসির রশি আবু যর গেফারির গলায় ঝুলাইতে জল্লাদ চায় না। ওমরের মন এত পাথরের মতো শক্ত, কত বিচার যে ওমর করল, ওই ওমরের চোখ দিয়ে পানি টপ টপ করে ঝরতেছি। ওমর কান্দে আর বলে, আবু যর, দুনিয়ার কেউ যদি তোমাকে না চেনে, আমি ওমর তোমাকে ভালো করিয়ে চিনি, কিন্তু শরীয়তের বিচার আমাকে করতেই হবে রে আবু যর। হঠাৎ পিছনে কিছু সাহাবীরা বলে, আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করেন, শুলিতে ঝুলাইয়েন না। ওই তো পশ্চিম দিক থেকে সূর্য, পশ্চিম দিক থেকে ধুলাবালুর এক তুফান দেখা যাইতেছে, মনে হয় কে যেন ঘোড়া হাঁকাইয়া আসতেছে। এমন সময় দেখে হঠাৎ এক যুবক ধুলাবালু গায়ের ভিতরে বোঝায় না কে সেন পাগল বেশ, ঘোড়া হাঁকাইয়া মদিনায় হাজির হয়ে গেছে। আমিরুল মুমিনের সামনে দাঁড়াইয়া বলে, হুজুর আমাকে মাফ করিয়ে দেন, সময় মতো আসতে পারি নাই। আল্লাহু আকবার, সময় মতো আসতে পারি নাই, আমি ওই যুবক আমাকে মাফ করে দেন, পথিমধ্যে আমার ঘোড়ার জিনপোষ ভেঙে গিয়েছিল, এই জন্য আমার জুমার আগে আসতে লেট হয়ে গেছে, আমাকে মাফ করিয়ে দেন। আর ওই জান্নাতি মানুষের গলা থেকে রশিটা নামাইয়া ওই রশিটা আমার গলায় ঝুলাইয়া দেন। وقال النبي صلى الله عليه وسلم اتق المحارم تكن عبد الناس। আল্লাহর রাসূল বলেন, হারাম জিনিস থেকে যদি তুমি বাইচা থাকতে পারো তাহলে তুমি মানুষের ভিতরে সবচেয়ে বড় ইবাদতকারী হইয়া যাইবা। শুধু নামাজ রোজাই নয়, গুনাহ থেকে বেঁচে থাকার নাম ইবাদত। সুবহানাল্লাহ। এমন সময় দুই ভাই দাঁড়ায় গেল, ও আমিরুল মুমিনিন, আমার ভাইকে আর শুলে চড়াইতে হবে না। যেই আল্লাহর বান্দা এক মাস পর সাড়ে তিনশো পথ পাড়ি দিয়া পুত পবিত্র হইয়া কবরে যাওয়ার জন্য হাজির, ওই আল্লাহর বান্দাকে বিচার কইরা পুত পবিত্র বানানোর দরকার নাই, ওকে তো আমার আল্লাহ ওর বাড়ি থেকে নামানোর সাথে সাথেই আল্লাহর আদালতে পুত পবিত্র বানায় দিছে। ও আমিরুল মুমিনিন, বাবা হত্যার বিচার চাই না, যেই বান্দার ভিতরে এতটা ভয়, এতটা তাকওয়া, ওই বান্দা ইচ্ছা করি আমার বাবাকে মানে নাই। আমরা দুই ভাই আজকে থেকে আমার এই ভাইটাকেও আমাদের ভাই ভাড়াইয়া তিন ভাই হইয়া আমরা বাড়িতে রওনা হইলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মায়াবী সুরে কণ্ঠ দিয়া আমার আল্লাহ ডাকে, ও দুনিয়ার ইমানওয়ালা, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? আরো জোরে কন, আল্লাহকে ভয় করো। যেই বান্দার অন্তরের ভিতরে থাকে আল্লাহর ভয়, সুদের সাথে জড়িত হইতে পারে না, ঘুষ নিতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, গীবা শিকায়ত করতে পারে না, চুরি করতে পারে না, ওই বান্দার জবান দিয়া মানুষকে কষ্ট দিতে পারে না, হাতের দ্বারা মানুষকে কষ্ট দিতে পারে না, আচার আচরণের দ্বারা মানুষকে কষ্ট দিতে পারে না, কারণ তার ভিতরে সে আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহ ভীতি গুনার পথে বাধা হয়ে দাঁড়ায়।